হে বন্ধুরা, welcome to another episode of Rahul's world. আজকে আপনাদের আমি একটা জিনিস দেখাবো, যে জিনিসটা আপনারা ফিশ কিপিং করলে আপনারা চিনেই থাকবেন এবং আপনাদের কাছে হয়তো দু একটা থাকবে। আমার কাছে দু একটা নয়, অনেকগুলো আছে, তার মধ্যে দু একটা নিয়ে এলাম আপনাদের দেখানোর জন্য। সবগুলো এনে তো দেখানো যায় না। তো এগুলো হচ্ছে এরেটার, অর্থাৎ এয়ার পাম্প। এগুলো কি করে, এগুলোর মধ্যে ভিতরে এক ধরনের চামড়ার রাবারের এক ধরনের জিনিস থাকে, যেটার উপর প্রেশার ক্রিয়েট হয়। একটা ম্যাগনেট থাকে, কারেন্ট দিলে সেটার মধ্যে বারবার মুভমেন্ট হয়, ভাইব্রেশন হয়, এবং ওই যে ভাল্ব টাইপের যা বা চামড়ার যেটা আছে ওটার উপর প্রেশার ক্রিয়েট হয় এবং এই যে এটা দিয়ে বাতাস বেরোয়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এর মেকানিজম। খুলে আর দেখাচ্ছি না, আপনারা কম বেশি অনেকেই দেখেছেন। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি ফিশ কিপিংয়ে কি দরকার, কি দরকার নয়, এবং কোন কোন ক্ষেত্রে দরকার, কোন কোন ক্ষেত্রে দরকার নয়, এটা আমি বানানোর উদ্দেশ্য হচ্ছে এক্ষেত্রেও একটা ইউটিউবার যারা মিস ইনফরমেশন দিচ্ছে, এই মিস ইনফরমেশনটা কি, এই জিনিসটা নাকি aquarium হবিতে কোনো দরকার নেই, এটা কেনা মানে হচ্ছে পয়সা নষ্ট করা, what ever টাইপের জিনিসপত্র। অনেকেই বলেছে, আমি ডাইরেক্ট নাম নিচ্ছি না, আপনারা অনেকেই কম বেশি জানেন। তো আমি এটা বলছি তার কারণ হচ্ছে এই জিনিসটার আজকে উপকারিতা আপনাদের বলবো এবং এটা কি ফিশ কিপিংয়ে দরকার কি না সেই সম্পর্কে আপনাদের বলবো। চলুন ইন্ট্রোর পর শুরু করা যাবে। তো বন্ধুরা, এই যে এরেটার, এয়ার পাম্প বা আপনারা যাই বলেন পাম্প, নর্মাল পাম্প, শব্দযুক্ত পাম্প যাই বলেন, এই পাম্পটার একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা শব্দ করে খুব। এটা এখনকার তো মানে শব্দ করে না এরকম অনেক পাম্প এসে গেছে, কিন্তু এগুলো করে। তো এই পাম্পগুলো আমাদের কেন দরকার হয় aquarium? অ্যাকচুয়ালি যেটা দরকার, এটার কাজ হচ্ছে aquarium এর মধ্যে ডিজলভ অক্সিজেনকে বাড়িয়ে দেওয়া। এবার ডিজলভ অক্সিজেনকে বাড়িয়ে দেওয়া তো হলো, কিন্তু ডিজলভ অক্সিজেনকে বাড়িয়ে কী লাভ? দেখুন, ডিজলভ অক্সিজেন আমরা বাতাস থেকে অক্সিজেন নিতে পারি, বাতাসে যতটা অক্সিজেন আছে সেখান থেকে আমরা নিতে পারি, অ্যারাউন্ড কুড়ি পার্সেন্ট অক্সিজেন বাতাসে থাকে। জলের মধ্যে খুব কম পরিমাণের অক্সিজেন কিন্তু ডিজলভ থাকে। এবার গাছ থাকলে সেক্ষেত্রে এইসব জিনিসের কোনো প্রয়োজনই হয় না, যদি ট্যাঙ্কে গাছ থাকে, ঠিক আছে। যেমন আপনি যদি এমন জায়গায় আছেন যেখানে গাছ আছে, আপনার অক্সিজেনের দরকার হবে না, কিন্তু গাছলেস জায়গা আপনি চাঁদে চলে যান, আপনার কিন্তু অক্সিজেনের দরকার হবে। সেক্ষেত্রে আপনাকে অক্সিজেন সিলিন্ডার বা অক্সিজেন মাস্ক লাগিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হবে। তো এই হচ্ছে গল্প। তো সেক্ষেত্রে সেম জিনিস হচ্ছে, এই জিনিসটা আমাদের aquarium ট্যাঙ্কে কখন দরকার হয়? দেখুন, এটা দরকার তখনই হয় যখন অক্সিজেনের ডিমান্ড ট্যাঙ্কের মধ্যে দরকার হয়। এবার নর্মাল জেনারেলি কি অক্সিজেনের ডিমান্ড ট্যাঙ্কে থাকে সবসময়?
মাছের ওপর এটা ডিপেন্ড করে। ওকে, আমি যে ইউটিউবারের একটা ভিডিও দেখেছিলাম, সেক্ষেত্রে বলছে এটা নাকি দেওয়ার দরকার নাই, জলের মধ্যে যে পরিমাণ ডিজলভ অক্সিজেন থাকে সেটাই নাকি মাছেদের জন্য এনাফ, এটা ছাড়া আর কিছু করার দরকার নেই, এটা হলেই হয়ে যাবে। কিন্তু এগুলো সব ভুল ইনফরমেশন। কেন বলছি দেখুন, মাছের ক্ষেত্রে মাছের ক্ষেত্রে না ডিজলভ অক্সিজেন মানে জলের মধ্যে দ্রবীভূত যে অক্সিজেনটা সেটাই দরকার। তার কারণ হচ্ছে মাছের যে ফুলকা আছে, কিছু মাছ আছে যারা ডাইরেক্ট বাতাস থেকে নিতে পারে, বেটা ফিশ আছে, তো এরকম অনেক মাছ আছে যারা আপনার ডাইরেক্ট বাতাস থেকে অক্সিজেন নিতে পারে। কিন্তু যারা বাতাস থেকে নিতে পারে না, যারা কী করে ডিজল ওই জলের মধ্যে ডিজলভ অক্সিজেনগুলোকেই নেয়, সেক্ষেত্রে কী করতে হয়, সেক্ষেত্রে এগুলোকে লাগে। এবার এটা বিভিন্নভাবে দেওয়া যায়। এক ধরনের ফিল্টার আছে, ফিল্টারটার নাম হচ্ছে স্পঞ্জ ফিল্টার। আগে আর এর আগেও এক ধরনের ফিল্টার ইউজ হতো, সেটাকে বলতো আন্ডার গ্র্যাভেলস ফিল্টার, যেটা কিন্তু এখনকার দিনে আর ইউজ হয় না। কারণ এটা কি করতো, এটা আপনারা এই পাশে ছবিটা দেখতে পাবেন, আমি একটু সরে যাই, ছবিটা দেখতে পাবেন পাশে। তো আপনারা দেখে থাকবেন বা আপনারা কম বেশি চিনে থাকবেন এই ফিল্টারটাকে, আগেকার যুগে ইউজ হতো। এই যে এখান থেকে কি হতো, এই নোংরাগুলোকে এরা যে তলার মধ্যে গ্র্যাভেলসের তলার মধ্যে জমিয়ে দিত, তাতে কিন্তু ট্যাঙ্কের ক্ষতি বেশি হতো। তার জন্য কিন্তু এই পাম্পের কোনো অবদান নেই, এই পাম্পের কোনো দোষ নেই, কারণ ওই ফিল্টারের দোষ ছিল। এখনকার যেটা ওটার অল্টারনেট যেটা এসছে সেটা হচ্ছে যে স্পঞ্জ ফিল্টার, যেটা হচ্ছে বায়ো ফিল্টার হিসাবে ইউজ করা হয়। স্পঞ্জের মধ্যে ব্যাকটেরিয়া জন্মায়, গুড ব্যাকটেরিয়া, সেটার ক্ষেত্রে, এবং যে জলের ছোটো পার্টিকেল থাকে সেটা এর মধ্যে এন্ট্রাপ করে নেয়। তো এক্ষেত্রে এই এই পাম্পটার কিন্তু খুবই দরকার হয়। তো এই পাম্পটা এবার কি কি কাজে আমরা ব্যবহার করব সেটা বলবো। তো কোন কোন মাছের ক্ষেত্রে পাম্প ছাড়াও চলবে আগে সেটা বলে নিই। দেখুন, আপনার যদি নর্মাল ওপেন এয়ারের ট্যাঙ্ক হয়, সেই ট্যাঙ্কের মধ্যে মলি, গাপ্পি এইসব মাছ আছে, তাহলে এই পাম্পের দরকার নেই, শুধু গাছ লাগান তাহলেই হবে। কিন্তু আপনার যদি ফ্লাওয়ারন হয়, আপনার যদি অস্কার হয়, আপনার যে কোনো মনস্টার টাইপের ফিশ হয়, অ্যারোয়ানা হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এটা আপনাকে দিতেই হবে। এটা না দিলে কিন্তু জলের মধ্যে ডিজলভ অক্সিজেনের কনসেন্ট্রেশন কমতে থাকবে এবং মাছের প্রবলেম শুরু হয়ে যাবে। ওকে, ডাফনিয়া কালচার করছেন, ডাফনিয়ার কিন্তু জল পরিষ্কার থাকা এবং জলের ডিজলভ অক্সিজেন থাকার খুবই দরকার হয়, সেই জন্য ডাফনিয়ার ট্যাঙ্কে আপনাদেরকে এটা দিতেই হবে। এটার একটা ডিসঅ্যাডভান্টেজ কি, এর ডিসঅ্যাডভান্টেজে এখন অনেক পাম্প নতুন এসেছে যেগুলো কভার করে দিয়েছে, যেগুলো হচ্ছে সাউন্ড। সাউন্ড রাত্রিবেলা আপনি যদি এই পাম্প চালিয়ে ঘুমোন খুব প্রবলেম। আমার ফ্লাওয়ার হর্নের ট্যাঙ্কে পাম্প সবসময় চলে, এখনও চলছে, নিচে গেলে দেখা যাবে। তো রাত্রিবেলা আমি ওই রুমেই ঘুমাই, ঠিক আছে। তো কী হতো, রাত্রিবেলা সারা রাত ওই পাম্প চলতো, ভাই যাই হোক আলটিমেট রাত্রিবেলা একটা নিঃশব্দে একটা ঘুমটা দরকার হয়, সেই টাইমে কিন্তু এই মাছ টাছের এইসব জিনিস হলে প্রচুর প্রবলেম হয়ে যায়। সেই জন্য আপনারা ওই যে সাউন্ডলেস যে পাম্পগুলো হয় ওগুলো ইউজ করতে পারেন, যেগুলো রাত্রিবেলা অন্তত আপনার ঘুমের ডিস্টার্ব করবে না। আমি কি করেছি, আমি ওই অল্টারনেট ওই পাম্প আর কিনিনি, কারণ আমার কাছে এই পাম্প অনেক আছে, প্রায় এগারোটা না বারোটা পড়ে আছে, তার মধ্যে দু একটা খারাপও আছে, বাদ বাকি সব ভালো। তো এইগুলো যখন আমি ইউজ করি, তো কি করেছি আমি আমি রুমই চেঞ্জ করে দিয়েছি, ওদেরকে একটা আলাদা ঘরে ভরে দিয়েছি, ভাই তোরা এখানে থাক, সারা রাত পাম্প খা, আমি ভাই পাশের ঘরে ঘুমাতে যাই। তো এই জিনিসটা আমি করেছি, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। তো এই জিনিসগুলো আপনাদেরও কিন্তু অ্যাকচুয়ালি ফেস করতে হতে পারে। এবার এটা তাহলে কি আমি কিনবো কি কিনবো না, লাস্ট কোশ্চেন এবং ভিডিও শেষ করব। আপনাদের কিন্তু আপনি যদি ফিশ কিপিং করেন এটা আপনাদের কেনা অত্যন্ত প্রয়োজন। গোল্ডফিশ যদি রাখছেন অবশ্যই এটা লাগবে, কারণ গোল্ডফিশের প্রচুর পরিমাণে অক্সিজেন ডিমান্ড হয় এবং গোল্ডফিশের জন্য এইটা অবশ্যই দরকার। না হলে কিন্তু গোল্ডফিশের ওই উপরে যাবে, খাবি খাবে, জল নষ্ট হবে, জল নোংরা হবে এবং মাছের মরে যাওয়ার চান্স বেশি হবে। তাই বলে আপনি ছোট ওই ছোট বউলগুলোর মধ্যে মাছ রেখেছেন, তারপরে এটা দিয়েছেন, তারপরে মাছ মরছে বলছেন মরছে, ভাই মাছকে বড় জায়গায় রাখুন, তারপর আপনি এটা ইউজ করুন, আর কোনো অসুবিধা নেই। আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে মাছের ডিম হ্যাচ করানোর সময় আমরা যারা সিকলেট ব্রিডিং করাই, সিকলেটের ক্ষেত্রে নর্মাল যে সকল আফ্রিকান সিকলেটগুলো হয়, টাঙ্গানাইকা সিকলেট আছে, তারপর মালওয়া মালাউই চিকলেট আছে, মানে এগুলো একটা করে লেক, একটা করে বিশাল বড় হ্রদ, সেখানে যে সিকলেটগুলো বাস করে সেই ওয়াইজ এদের নাম হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এই সকল যে সিকলেটগুলো ব্রিডিং করাই, এদের কিন্তু মুখের মধ্যে ডিম রাখে। তো এই ডিমগুলোকে মুখগুলো থেকে বার করে একটা জায়গায় রাখতে হয় জলের মধ্যে, এবং সেখানে কিন্তু এয়ার ফ্লো করাতে হয়। সেই এয়ার ফ্লো আপনি এই পাম্প ছাড়া কোথা থেকে দেবেন? যারা বড় ব্যবসা করে, মানে বড় অনেক ট্যাঙ্ক আছে, সেক্ষেত্রে এই পাম্প দেওয়াটার কোনো কাজে লাগে না। সেক্ষেত্রে এক ধরনের বড় সাইজের পাম্প হয়, যেটা ছবিও আমি এখানে দিয়ে দেবো, দেখুন। তো ওই পাম্পগুলো কিন্তু সেখানে কাজে লাগে। একটা পাম্প দিলে পুরো ট্যাঙ্ক কিন্তু মোটামুটি কভার হয়ে যায়। সেক্ষেত্রে ওরাই কিন্তু এরকম পাম্প ইউজ করে। তো এই ছিল পাম্পের গল্প। তো পাম্পের আলটিমেট কনক্লুশন হচ্ছে, পাম্প অবশ্যই কিনবেন, ফিশ আপনার যাই হোক না কেন, এবং ফিল্টারের সাথে অ্যাটাচ করবেন। কে কি বললো ভুল ইনফরমেশনে খবর যাবেন না, এবং ভুল ইনফরমেশন যদি আপনি পেয়ে আছেন এরকম একটা ইনফরমেশন, এবং আপনি সেই পার্টিকুলার ব্যক্তিকে বিশ্বাস করেন এবং আপনি তাদেরকে মানে আপনার ফিশ কিপিংয়ের গুরু হিসাবে মানেন, তো তাদের পরেও আপনি অ্যাপ্লাই করে এবং আপনার মাছ মরতে শুরু করছে, তখন কিন্তু আপনার একটা বড় সমস্যা হয়ে যাবে। তো গুরু মানুন ভালো কথা, কিন্তু যে ইনফরমেশন দিচ্ছে সেটাকে যাচাই করে আপনি কিন্তু অ্যাপ্লাই করুন। আমি এটা বলছি তার মানে এই নয় আপনি নর্মাল গিয়ে বিশ্বাস করে শুরু করবেন, আপনিও এটাকে যাচাই করুন যে এটা কিনবেন কি কিনবেন না, আমার পয়েন্টগুলো কি ভ্যালিড কি নয়। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম মিস করবেন না। আজ আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য গুড বাই।